Welcome our channel. আজ অনেকদিন পর একটা অন্যরকম ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। কথায় আছে 12 মাসে 13 পার্বণ, তবে সোনামুখী শহরে 12 মাসে 18 পার্বণ। সোনামুখীতে যেমন কালী কার্তিক শহর এক বিখ্যাত, ঠিক তার পাশাপাশি বাবা মনোহর দাসের মহোৎসবও কিন্তু এখানে এক মূল আকর্ষণ। উৎসব শুরু হয় রামনবমীর দিন থেকে, আর সেদিন আমাদের বাড়িতে আমাদের বাড়ির ঠাকুর গোপীনাথ রাধারানী আর সাথে বাবা মনোহর দাসের গুরু শ্যামসুন্দর মদনমোহন রাধারানী আমাদের বাড়িতে আসেন। সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই সুন্দর দৃশ্য দেখার জন্য। এই বাড়িতে পুজো হয়ে যাওয়ার পর সেই ভোগ নিয়ে যাওয়া হয় বাবা মনোহর দাসের মন্দিরে। তারপর শুরু হয় বাবার ভোগ রান্না। বাবা মনোহর দাস সেদিনে উপোস করে থাকেন এবং তার গুরুর প্রসাদ খেয়ে তিনি উপোস ভঙ্গ করেন। সেদিনটিকে বলা হয় অধিবাস। দূর দূরান্ত থেকে প্রচুর সাধু, অনেক অনেক মানুষজন আসেন বাবা মনোহর দাসের মহোৎসবে। মহোৎসব 3 দিন বাউল গানে মেতে থাকে সোনামুখীবাসী। বাইরে থেকে দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসেন বাউল গান গাইতে। বাউল গানের পাশাপাশি মনোহর দাসের ভাত কাড়াকাড়ি এক অন্যরকম আকর্ষণ মানুষের কাছে, যা দেখতে বহু দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ আসে। মাটির খোলাতে রান্না করা হয় বাবার ভোগ এবং সে ভোগ বাবাকে নিবেদন করা হয়। তারপরে শুরু হয় সাধু সেবা। হাজার হাজার মানুষের নরনারায়ণ সেবা হয় এই 3 দিন। অনেক মানুষ আসেন, এলাকার মানুষ, বাইরের মানুষজন সবাই আসে। এই হলো বাবার ভান্ডারার ঘর, যেখানে সবাই সিধে দিয়ে যায়। এখানেই শেয়ার করলাম, অন্য ভ্লগে বাকিটা আবার শেয়ার করব। চলো ভালো থেকো।